আফসোস তো একদিন করতেই হবে, আজ কিংবা কাল, শুধু অপেক্ষা করতে হবে। প্রতিটা মিথ্যা, প্রতিটা ব্যভিচার, প্রতিটা অহংকার, সারা রাত মোবাইলে অশ্লীল ছবি দেখে যতটুকু হাসি তোমার মুখে তুমি ফুটাইছ, তার বদলে একদিন কাঁদতেও হবে। ওই দিন শুধু চোখের পানি ফেলা নয়, বরঞ্চ চক্ষু দিয়ে রক্তও বের হয়ে যাবে। ভাই ও বন্ধুরা, সময় থাকতে ভালো হলেন না। যেদিন মালাকুল মউত সম্মুখে হাজির হয়ে যাবে, ওই সময় একজন কাফের বান্দাও ফিরাউনের মতো বড় জালিম বেঈমানও বলেছিল যে আমি এখন ঈমান আনতে চাই। ওই সময় আল্লাহ তাআলা বলেছেন, আল আন, এখন চান্দু, তোমার এখন মনে পড়ছে যে তোমার থেকে বড় একজন আছে। একজন নাফরমান কবরের মধ্যেও চাইবে যে উনি আবার দুনিয়ার মধ্যে ফিরে আসুক, হাসরের মধ্যেও চাইবে, এবং কি জাহান্নামে দেওয়ার পরও আল্লাহ তাআলাকে বলবেন, রব্বানা আখরিজনা না'মাল সালিহা, ইয়া রাব্বাল আলামিন, আমাদেরকে জাহান্নাম থেকে বের করো, আমরা দুনিয়ায় ফিরে গিয়ে ভালো ভালো আমল করে আবার ফিরে আসবো। ওই সময় আল্লাহ তাআলা জবাবে বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার, কি আমি কি তোমাদেরকে যতটুকু হায়াত যথেষ্ট ছিল দুনিয়ার বুকে আমি দিয়েই তোমাদেরকে কবরে আমি এনেছি এবং হাসর ময়দানে আমি তোমাদেরকে আমি এনেছি। ভাই বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু হায়াত দিয়েছে ওইটুকুই আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য আমাদের জন্য যথেষ্ট।